হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি আর কি আজকে কি রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে গরুর পাইচা রান্না। আর এখানে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এই পায়চাগুলো এত সুন্দর ছিল, মানে গরুর পায়চাগুলো খেতে যেমন টেস্টি আর রান্নাটাও সেভাবেই করেছিলাম। এবার আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়া দু চা চামচ, মরিচের গুঁড়া দু চা চামচ, হ্যাঁ দারুচিনি, গরম মশলার ফল, লবঙ্গ এগুলোও দিয়ে দিয়েছিলাম। আর একটা স্টার ফল দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক চা চামচ, তারপর ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, আর পরিমাপ মতো লবণ আর তেজপাতা দিয়ে সুন্দর করে এগুলো প্রথমত একটু মিশিয়ে নিয়েছিলাম হাড়গুলো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু মাংসের মশলা হালকা, যাতে টেস্টটা আরও বেশি সুন্দর হয় আর কি, আর সেন্টটাও যেন খুবই খুবই সুন্দর হয়, মানে সেন্ট মানে নাকে গেলে যাতে খেতে মন চায়। এখানে আমি দিয়েছিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল আর এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে টাখিয়ে নিয়ে এখানে আমি গরম পানি দিয়েছিলাম। আর ভুল করেও ঠান্ডা পানি দিবেন না, আপনারা গরম পানি দিয়ে ব্যবহার করবেন পায়চা রান্নাটা। আর এদিকে আমার হাজব্যান্ড পান নিয়ে এসেছিলো জর্দা দিয়ে, আমি আর কি পান মাখিয়ে খাচ্ছিলাম। আমার পান খেতে ভালোই লাগে। আমি বাচ্চা পেটে আসার পর থেকে আমি পান খাই আর আমার অভ্যাস হয়ে গেছে। আমি রেগুলার না, তবে মাঝে মধ্যে এখন পানটা খাই। আর বাবু পেটে থাকতে রেগুলারই খেতাম। এই তো আমি সুন্দর করে একটু জর্দাগুলো ফেলে দিচ্ছি, কারণ বেশি জর্দা আমি খেতে পারি না, খেলে মাথা ঘুরে। আর এদিকে আমার হাজব্যান্ড আর কি আমাকে একটু হেল্প করছিল, কারণ আমি সম্পূর্ণ করে দিয়েছিলাম আর সে শুধু শেষের সময় ছিল। আর মানে সে দশ থেকে বিশটা পঁচিশটার মতো শীষ দিয়ে দিয়ে পানি দিয়ে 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 আর কি লাস্টে মাংসের যে টেস্টটা সেই আর কি এনেছিল সুন্দর করে, কিভাবে পানি টানি দিয়ে সেট আপ মেট আপ করে আবার শীষ তুলে। আসলে আমার এটা কম জানা, আর সে আমাকে হেল্প করেছিল বলে আমার রান্নাটা করতে একটু সুবিধা হয়েছিল। দেখতেই পারছেন কি সুন্দর করে আমার হাজব্যান্ড নাচে। আর হ্যাঁ, প্রত্যেকটা কাজে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে থাকে, কারণ আমাকে হেল্প করার মতো আমার হাজব্যান্ড ছাড়া, আল্লাহ ছাড়া কেউই নাই। সর্বপ্রথম আল্লাহ, তারপর আমার হাজব্যান্ড, তারপর আমার বাবা মা। এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার দুই রাজকন্যার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আর এদিকে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, আর এটা হচ্ছে লাস্টের আর কি ভিডিও ছিল। দেখতেই পারছেন আমার পাইচা রান্নাটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আর আপনারা দ্রুত এভাবে আপনার হাজব্যান্ড বা পরিবারের জন্য পাইচা রান্না করতে পারেন একদম সহজ পদ্ধতিতে। আর আমার রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটা। আর দেখতেই পারছেন আমার এই পায়চা রান্না শেষের দিকে একদমই গ্যাদগেদি হয়ে এসেছিল। গ্যাদগেদি বলতে ঘন, আমাদের ভাষায় গ্যাদগেদি বলি, যাই হোক।
আপনারা যেটা যেভাবে বলেন। তো এটা ঘন হয়ে এসেছে। আজকের পায়চা রান্নার স্পেশাল ভিডিও, আর দ্রুত শেয়ার করে ফেলুন আর দ্রুত লাইক কমেন্ট করে ফেলুন। নেক্সট কিছু রান্না আসছে নতুন নতুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই SabaSourov। আমার ফেসবুক পেজ আছে SabaSourov, ওখানেও চাইলে আপনারা একটি করে লাইক কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুক পেজটা, ওখান থেকেও আপনারা রান্নাবান্না শিখতে পারবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট টাইম আরও নতুন নতুন রান্না আসছে, তার জন্য আমার চ্যানেল চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে, আর অবশ্যই লাইক দিতে হবে। আর দেখুন আমার এই পাইচা রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।